কাকু আইনি।
তুমি না তো আবার কে? এখানে আর কেউ আছে? তুমি মোমেনের ছোট ভাই না?
কি কি হইছে?
তুমি এরকম বেয়াদব কেন? মোমেনের ছোট ভাই না?
ও কাকু,
তো তুমি এরকম বেয়াদব কেন?
আই কিচ্ছি
মুরব্বীরা দেখলে সালাম দেওয়া লাগে না? দেখলে লম্বা সালাম দেয়, আর তুমি তো সালাম টালাম দিবা না।
কাকু, আই তো আনার দেই ন, আই যাইতেছিলাম মানে মা অন্য একটা চিন্তার মধ্যে দিয়ে আই যাইতেছিলাম।
আমি তোমার বাপের বয়সী না?
হ কাকু।
তুমি আমার লম্বা সালাম দিবা।
কাকু আই আনার দেই না কাকু, I I খেয়াল করি না, বুঝছেন নি? আই আনার খেয়াল করি না।
খেয়াল করো না?
না।
মোমিনের সাথে দেখা হলে রাস্তাঘাটে সালাম দেয়, ময় মুরব্বীর দেখা হলে সালাম দিতে হয়। আমি তোমার বাপের বয়সী না?
হ কাকু।
তুমি আমারে সালাম দিবা।
ও কাকু, আই খেয়াল করি না, আই আসলে যাইতেছিলাম তো আই আনার দেই না কাকু, দেখলে তো আই। আচ্ছা ঠিক আছে কাকু, আই সালাম দিই মান্নারে।
পরবর্তীতে ময় মুরব্বী দেখলেই সালাম দিবা।
ঠিক আছে কাকু, আই
যেমন মোমিন ভদ্র ছেলে ভদ্র মানুষের মতন সালাম দেয়, তুমিও সেভাবে সালাম দিবা।
আচ্ছা কাকু, ঠিক আছে কাকু, আই সালাম দিম, দেয়া মাত্রই সালাম দিম। ঠিক আছে কাকু, তাহলে আই যাই।
আচ্ছা যাও। ওর বাড়ি বেকার পাই, ওর বাড়ি রে খা খাইছি রে বাবা রে। উ উ উ উ দেখি কেউ আশেপাশে আর কেউ আসে নাকি না, দেখে ফেলবি নি বাবা। কোন যন্ত্রণা পনেরো বাসায় যাই তো জ্বলতে পারবো না আমি। উ উ ওরে বাবা, না আবার কোন দিকে এসে যাবি নি। উ উ ওরে বাবা, ও ওরে ওরে বাবা, আরাম রে।
বাতিজা, তোর আম্মা ভালো নি?
হ্যাঁ কাকু। জি কাকু, আলহামদুলিল্লাহ কাকু ভালো।
তোর আব্বা শরীরে ভালো আসেনি? ও তাহলে ভালো আছে ব্যাগ।
কাকু কে যেন পায়খানা করতেছে, পায়খানার গন্ধ করে তাজা গুয়ের।
কি কর, আপনি তো এলে গন্ধ গন্ধ লাগে, কে অন আগে ঠিক দুপুর বেলা ইয়ানো।
কাকু এই যে দেয় না নে আগে।
শালা মশা তো।
ওরে সর্বনাশ বাতিজা, এত তো হেতে ওই একদিন আই যাইতে লইছিলাম ইয়ান্দি বুঝতি, পরে আই তার খেয়াল করি না, হেতে আরে আটকায় বহুত আদব লেয়া শিখাইছে, কইছে ময় মুরগি দেখা মাত্রই সালাম দিতাম বুঝতি, আমার অনেক আদব লেয়া শিখাইছে।
জি জি কাকু,
তখন আজকে হেতারে দেখছে আর সালাম দেওয়া উচিত ন, তাহলে তুই একখানা খাড়া, আই তার একটা লম্বা সালাম দিয়ে আই, মুরগি মানুষ না এতে আমার আদব লেয়া শিখাইছে, চল তুই একটু খাড়াই আনো।
জি কাকু,
আয়ো। আসসালামু আলাইকুম। ওরে কাকু মনে আর সালাম পছন্দ করে নাই, নিশ্চয়ই আর সালাম দেওয়া হয় না কারক। আই আবার কাকুরে সুন্দর করে লম্বা সালাম দিই।
মশা রে, শালা মশা তো।
ইয়ো কাকু আসসালামু আলাইকুম। ও কাকু।
ওরে বাপু, এরে জ্বালা, একটু শান্তি করে পায়খানা করা।